হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল আর টাইটেল দেখে তো অনেকেই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে মশলার বিজনেস। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা গ্রাম বা শহর থেকে এমন একটি বিজনেস পরিচালনা করতে চান যেটি মোটামুটি স্বল্প বাজেটে শুরু করা যেতে পারে এবং আস্তে আস্তে ব্যবসার পরিধি বুঝে ব্যবসা বড় করা যেতে পারে। মশলার ব্যবসা এমনই একটি ব্যবসা যা আপনি যে কোনো জায়গা থেকেই শুরু করতে পারবেন। মশলার চাহিদারও শেষ নেই, বরং ডে বাই ডে বাড়বে বই কমবে না। আপনি যদি কোনো ডিমান্ডফুল ব্যবসা শুরু করার কথা ভেবে থাকেন তাহলে এটি আপনার জন্য একটি বেস্ট business আইডিয়া হতে পারে। আজকের ভিডিওতে আমি সর্বোচ্চ চেষ্টা করব এ ব্যবসার যাবতীয় সকল খুঁটিনাটি তথ্য দেওয়ার এবং ইনভেস্টমেন্ট সম্পর্কে ধারণা দেওয়ার এবং কি কি মেশিন সেটআপ করা লাগবে, তা কোথা থেকে ক্রয় করতে পারবেন, ইনক্লুডেড সবকিছু আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার, কেননা আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের 2-4 মিনিটের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সময় হয় না, এরপর নিজেরাই সঠিক তথ্যের অভাবে সমস্যার সম্মুখীন হন এবং সম্পূর্ণ ভিডিও না দেখে নানান মন্তব্য করে বসেন। যেহেতু এটা একটা ইনফরমেশনমূলক ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার কোনো লস নেই।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
বাঙালির প্রতিটা রান্নাতেই কম বেশি মশলা লাগবেই, কিন্তু এ মশলা হাতে বাটা বা তৈরি করা প্রচুর ঝামেলার। তাই বর্তমান আধুনিকতার যুগে এসে সবকিছুরই সহজ সমাধান রয়েছে। তার উপর ভিত্তি করে বাজারে আপনি গোটা মশলা বা গুঁড়ো করা প্যাকেজিং মশলা, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড বহু প্রকারের মশলা দেখে থাকবেন। তার উপর বেস করেই ছোট পরিসরে, বড় পরিসরে বিভিন্নভাবে এ ব্যবসা শুরু করা যায়। প্রথমেই বলি আপনি স্বল্প পরিসরে বা ছোট উপায়ে কিভাবে এ ধরনের ব্যবসা শুরু করতে পারেন এবং পরবর্তীতে বিজনেস পরিসর বুঝে ব্যবসা বাড়াতে পারেন। প্রথমত আপনি মশলার হোলসেলের ব্যবসা শুরু করতে পারেন, অর্থাৎ আপনি একজন হোলসেলার হয়ে মশলার বড় বড় ডিস্ট্রিবিউটর বা সেলরদের থেকে বস্তা হিসেবে নানা প্রকার মশলা কিনে এনে আপনার লোকাল মার্কেটে সমস্ত মুদিখানা দোকানে পাইকারি দামে মশলা সাপ্লাই করতে পারেন। এর জন্য শুরুতে আপনার 50,000 টাকা ইনভেস্ট করলেই হবে। মশলা অনুযায়ী 10 থেকে 30% পর্যন্ত আপনি এ ব্যবসায় প্রফিট মার্জিন রাখতে পারেন। আবার আপনি চাইলে খোলা মশলার বিক্রির পাশাপাশি পাউডারজাত মশলাও বিক্রি করতে পারেন। তবে এর জন্য আপনার মোটামুটি একটা বাজেট লাগবে, যেমন 4 থেকে 5 লক্ষ টাকার বাজেট আপনার করতে হবে। কেননা মশলা পাউডারজাত করার জন্য আপনার একটি মশলা গ্রাইন্ডার লাগবে এবং প্যাকেজিং করার জন্য একটি সেমি অটোমেটিক বা অটোমেটিক গ্রেডের packaging machine লাগবে। ছোট পরিসরে একটা গোডাউনের প্রয়োজন হবে যেখানে মাল রেখে আপনি প্রোডাকশন করতে পারবেন এবং প্রফিট ঠিক রাখার জন্য অবশ্যই আপনার মার্কেট অ্যানালাইসিস করতে হবে কি কি দামে কোন কোন মশলা বিক্রি হয় এবং প্রত্যেক দোকানদার কার কাছ থেকে মশলা কিনে আনে, সেটি কোথা থেকে তারা সাপ্লাই করে, এই টোটাল মার্কেটিং সম্পর্কে আপনার রিসার্চ করতে হবে। কেননা একটা ব্যবসায় টিকে থাকার জন্য মার্কেট অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ। এ ব্যবসা যে আপনি শুধুমাত্র শহর থেকে শুরু করতে পারবেন ব্যাপারটা একদমই এমন নয়। জেলা, উপজেলা যে কোনো জায়গা থেকেই আপনি ছোট পরিসরে বড় পরিসরে যেভাবেই হোক এ ব্যবসা শুরু করতে পারেন। এবার বলা যাক কোনো লাইসেন্স লাগবে কিনা। সো ইয়েস, ফুড ক্যাটাগরির যে কোনো বিজনেসে আপনার লাইসেন্স লাগবে। যদি আপনি পাউডারজাত মশলাগুলো প্যাকেজিং করে বিজনেস করতে চান, অনেক ধরনের মশলাই আপনি বাজারে দেখে থাকবেন, সেটা হতে পারে এলাচ, দারচিনি বা অনেক ধরনের মশলা হতে পারে। আপনি যদি এ ধরনের মশলাগুলো প্যাকেজিং করতে চান নিজ ব্র্যান্ড নেম দিয়ে, বা আপনি হচ্ছে হোলসেল করতে চান নিজ পুরো জেলা বা উপজেলায়, তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স লাগবে, বিএসটিআই কর্তৃক অনুমোদিত সনদ লাগবে, যেটা আপনার হচ্ছে বিজনেসে কোনো রকম ঝামেলা ক্রিয়েট হতে দিবে না। এবার মেশিনের কিছু ডিটেলস দেওয়া যাক এবং মেশিনগুলো আপনারা কিভাবে ক্রয় করবেন সেগুলো নিয়ে একটু ধারণা দেওয়া যাক। অ্যাট ফার্স্ট বলি, আপনি যদি হচ্ছে প্যাকেজিং বিজনেস করতে চান এ ধরনের মশলা গ্রাইন্ডিং করে, সেক্ষেত্রে আপনার একটি মাসালা গ্রাইন্ডার লাগবে, যে গ্রাইন্ডার মেশিনটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের মশলা গ্রাইন্ড করতে পারবেন। এটি একটি চাইনিজ মেশিন। একসাথে কত কেজি করে আপনি মশলা মিক্স করতেছেন বা করবেন তার উপর বেস করে, এর প্রোডাকশনের উপর নির্ভর করে হচ্ছে এর প্রাইস বিভিন্ন রকমের হয়ে থাকে। যখন আপনি ক্রয় করবেন তখন অবশ্যই এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেবেন। এরপর বলি প্যাকেজিং মেশিনের কথা। প্যাকেজিং মেশিনগুলো আগেই বলেছি সেমি অটো, ফুললি অটো, বিভিন্ন অটোমেটিক মোডের উপর নির্ভর করে এগুলোর প্রাইস হয়ে থাকে বা প্রোডাকশনের উপর নির্ভর করে। এই মেশিনগুলো আবার বিভিন্ন ধরনের প্রোডাকশনের হয়, যেমন পার মিনিট কত পিস হবে বা পার ঘন্টায় কত পিস প্যাকেট হবে, আপনি একসাথে কত গ্রাম বা কত কেজির হচ্ছে প্যাকেট করতে চাচ্ছেন মশলা, তার উপর বেস করে হতে পারে 50 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম, কত গ্রামের হচ্ছে পাউডার প্যাকেজিং করতে, তার উপর বেস করে মূলত প্রাইস রেঞ্জটা হয়ে থাকে। আপনি যদি এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান অথবা এ ধরনের মেশিন সম্পর্কিত আপনার আরো কোনো ডিটেলস এর প্রয়োজন পড়ে, বিজনেস সংক্রান্ত কোনো ডিটেলস এর প্রয়োজন পড়ে, কোনো সাহায্যের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, level 10, Mirpur 1, Dhaka 1216। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার চেনা পরিচিত যারা এই ধরনের বিজনেস করতে আগ্রহী বা যাদের ইনফরমেশন প্রয়োজন তাদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।